আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হলো মোরগ পোলাও কীভাবে রান্না করতে হয়। তো মোরগ পোলাও আমি এভাবে মাটির চুলায় কীভাবে ব্রয়লারের মুরগির মাংস দিয়ে পারফেক্টভাবে মোরগ পোলাও বানাই, আপনারা আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর তার আগে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানে দেখুন আমি কীভাবে একদম পারফেক্ট জোর জোরে মোরগ পোলাও বানাইছি। এভাবে বাচ্চাদের খুবই প্রিয় এটি খাবারটি, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করতে ভুলবেন না। আমার এই রেসিপিটা বানাতে একদমই ভুলবেন না। দেখুন একদম খুবই ঝরঝরে আর খুবই সুস্বাদু হয়েছিল। তো এখানে আমি 600 গ্রাম ব্রয়লার মুরগির মাংস নিয়ে নিচ্ছি। মাংসটা ধুয়ে কেটে আমি এখানে পরিষ্কার করে তারপরে আমি এখানে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ, দিয়ে দিব হলুদের গুঁড়া হাফ চামচ, লবণ দিয়ে দিব স্বাদ মতো। তারপরে আমি এখানে ভালো করে মাংসগুলো ম্যারিনেট করে রেখে দিব 5 মিনিটের মতন রেখে তারপরে এখানে আমি চুলায় কড়াইটা বসিয়ে দিয়ে তেল দিয়ে দিছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে মাংসগুলো দিয়ে দিব, একটা একটা করে সব কয়টা দিয়ে দিব। আমার সব কয়টা মাংস দেওয়া হয়ে গেল। এখন আমি মাংসটা ভালো করে নাড়াচাড়া করে আমি কিছু সময় নিয়ে মাংসটা বেশ ভেজে নিব। মাংসটা লাহে লাহে ভাজতে হবে, চুলার লো হিটে রেখে। তারপরে আমি মাংসগুলো ভেজে দেখুন এভাবে করে ভেজে আমি নামিয়ে নিব। তারপরে আমি 3টা ডিম আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, এই ডিম 3টা এখানে আমি দিয়ে দিছি। ডিমগুলো এইভাবে ভেজে নেব। আমি এখন ডিমগুলো ভেজে নামিয়ে নিছি। এই কড়াইতে আমি আবার দিয়ে দিব গোটা গরম মশলাগুলো। এখানে আমি 2টা বড় এলাচ নিছি, ছোটো এলাচ, লং, দারচিনি আর জিরা এগুলো দিয়ে দিছি। তারপরে আমি কুচি করে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজগুলো দিয়ে আমি পেঁয়াজটা কিছু সময় নিয়ে ভেজে নেব। তারপরে আমি দিয়ে দিব 1 চামচ পরিমাণ আদা বাটা আর 1 চামচ পরিমাণ রসুন বাটা। তারপরে আবারও এগুলো তেলের মধ্যে ভেজে নিব ততক্ষণ পর্যন্ত গন্ধটা না চলে যায়, কাঁচা গন্ধটা। ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো 1 চামচ, জিরার গুঁড়ো হাফ চামচ, মরিচের গুঁড়ো 1 চামচ আর হলুদ দিয়ে দিছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি মশলাটা। তারপরে আমি এখানে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিছি। মাংসটা দিয়ে আমি অল্প নাড়াচাড়া করে আবারও মিশিয়ে নিব। মাংসের সাথে সব মশলাগুলো আমি মিশিয়ে নিছি।
তারপর অল্প পানি বাটিটা ধুয়ে দিয়ে দিছি। আমি এখানে বেশি পানি দিব না, অল্প পানি দিয়ে কষাবো, কারণ আমি পোলাওয়ার মধ্যে আবার মাংসগুলো দিয়ে দিব, সব তখনই সিদ্ধ হয়ে যাবে মাংসগুলো। আর ব্রয়লার মাংস এমনি সিদ্ধ হতে বেশি সময় লাগে না। তো আমি এখন মাংসগুলো নামিয়ে নিছি। আমি মাংসগুলো নামিয়ে আবারও একটা কড়াই চুলায় দিয়ে দিছি। তারপর আমি এখানে সাদা তেল দিয়ে দিছি। দিয়ে তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি এখানে নাড়াচাড়া করে নিব, ভেজে নিব কিছু সময়। তারপর আমি এখানে গোটা গরম মশলাগুলো দিয়ে দিছি। দিয়ে আবারও আমি ভালো করে পেঁয়াজগুলো কিছু সময় নিয়ে ভেজে নিব একবারে, যতক্ষণ পর্যন্ত পেঁয়াজটা নরম না হয়ে যায়। তারপরে আমি 2 চামচ পরিমাণ ঘি দিয়ে দিছি। 2 চামচ পরিমাণ ঘিটা দেওয়া হয়ে গেলে আমি এখন ভালো করে আবারও নাড়াচাড়া করে কিছু সময় নিয়ে ভেজে নেব মশলাটা। তারপর আমি দিয়ে দিছি আদা বাটা, রসুন বাটা, দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নেব। তারপরে এখানে আমি হাফ কেজি পোলার চাল নিয়ে নিয়েছি। চালটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এখন আমি চালটা এখানে ঢেলে দিব। চালটা ঢেলে দিয়ে তারপর আমি কিছু সময় নিয়ে এভাবে ভেজে নিব, মশলার সাথে মিশিয়ে নিব। মিশিয়ে কিছু সময় নিয়ে একদম ভালো করে ভেজে নিব। চালটা যত ভেজে নেবেন তত পোলাওটা ঝরঝরে হবে। একদম ভালো করে পারফেক্টভাবে ভাজা হলে পোলাওটা খুবই সুন্দর হবে। দেখুন আমার চালটা একদম ঝরঝরে করে ভাজা হয়ে গেছে। এভাবে ঝরঝরে করে নেবেন। তারপরে আমি এখানে দুধ দিয়ে দিব, কুসুম গরম দুধ হাফ কেজি দিয়ে দিছি। হাফ কেজি চালের জন্য হাফ কেজি দুধ আর হাফ কেজি পানি আমি এখানে দিয়ে দিছি। পানিটা গরম আসাল, গরম পানি দিয়ে দিছি। গরম পানি দিলে ভালো হয়। তারপরে আমি চালগুলো পানি আর দুধের সাথে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে এভাবে ভালো করে ঢেকে দিব। দিয়ে 5 মিনিট জাল করে তারপরে ঢাকনিটা বলক আসলে নামিয়ে দিয়ে দিব। বাড়িতে গরম মশলা গুঁড়ো করে রেখেছিলাম সেগুলো দিয়ে আবারও এভাবে মিশিয়ে নিব। মশলাটা ভালো করে মিশিয়ে চালের সাথে ভালো করে মিশিয়ে কিছু সময় নিয়ে মিশিয়ে আমি এখানে দিয়ে দিব কষিয়ে রাখা মাংসগুলো, সেগুলো দিয়ে দিব। এখানে আমি কোনো টক দই ব্যবহার করিনি, দই ছাড়া এভাবে দুধ দিয়ে রানলেও খুবই ভালো লাগে।
তারপর আমি এখানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব, দিয়ে আবারও মিশিয়ে নিব। মিশিয়ে এই পর্যায়ে আপনারা লবণটা চেক করে নিতে পারেন কম বেশি হয়েছে কিনা। তারপরে আমি এখানে কাঁচামরিচগুলো দিয়ে দিব। কাঁচামরিচটা কোনো ঝালের জন্য না, ফ্লেভারের জন্য দিয়ে দিছি। তারপরে আমি এখানে ঢাকনা দিয়ে আবারও 5 মিনিটের মতো ঢেকে দিয়ে দমে রেখে দিব। এখানে আবারও আমি নামিয়ে, তারপর ঢাকনাটা নামিয়ে আবারও নাড়াচাড়া করে দেখব কীরকম হয়েছে। দেখুন একদম ঝরঝরে হয়েছে, খুবই ভালো হয়েছে। এভাবে আমি আবারও 5 মিনিট ঢেকে রেখে তারপর নামিয়ে নিছি। দেখুন কত সুন্দর হয়েছে, একদম বাচ্চার খুবই প্রিয় এটি খাবারটি।
আমার এই রান্নাটা ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।